না আর কাটা লাগবে না,
ছবি তোলো উপরের তে, তাহলেও কিছুটা বোঝা যাবে।
উপরেরটা সমান দেখা যাচ্ছে। যে ডালগুলো কাটা হয়েছে সেই ডালে এখন একটু ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়া হচ্ছে, যাতে ডালগুলো ডাইব্যাক না হয়। তারপরে গাছটিতে খাবার দিয়ে দেব। পাশেই দেখুন খাবার দেওয়ার পরে আমার গাছে কি সুন্দর ব্লুম করেছে ফুল। আর এগুলো মাল্টিগ্রাফটিং, আর এটা শুধু গোল্ডেন সানশাইন আছে এখানে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। গাছ ভরা এমন ফুল পেতে চাইলে আজকের টিপসটি আপনারা অবশ্যই ফলো করবেন। দেখুন কত সুন্দর ফুল আসছে, আরও কোল নতুন করে আসতেছে। বাগান বিলাসের কালার একটা দুইটা কালার হয় না, একই সাথে অনেকগুলো কালার হয়। দেখুন এই যে এখানে দেখুন, আর এই যে নিচেই দেখুন, এই একটা কালার, এখানে একটা কালার, এই যে একটা, এই একটা, প্রায় ছয় সাতটার মতন কালার হয় বাগান বিলাসে। গাছের মাটি কিছুটা সরিয়ে নিতে হবে, মানে আলগা করে দিতে হবে। আলগা করে দিয়ে তার সাথেই আমি কিন্তু খাবারটা মিশিয়ে দেব, যদিও এগুলো করছে আমার হাজব্যান্ড।